কুন্দারপাড়া গ্রামের গৃহিণীরা যেসব পিঠা সবচেয়ে বেশি বানান, এই ছয় পিঠা সেসবের একটি। চালের গুঁড়ার কাই দিয়ে বানানো এই ছয় পিঠার অনেকগুলো নাম। কেউ বলেন সেমাই পিঠা, কেউ সেউই পিঠা, কেউ বা সই বা ছই পিঠা, কেউ কেউ বলেন চুই পিঠা, কেউ বা চুষি পিঠাও। ছয় পিঠা চিনি বা গুড় মেশানো দুধে জাল দিয়ে সেদ্ধ করার বদলে এখানকার গৃহিণীরা করেন হালকা লবণ মেশানো পানিতে। বাড়তি উপকরণ শুধু তিল, যা হামানদিস্তায় গুঁড়া করার পর মেশানো হয় পিঠায়। হাতে কাটা এই ছয় পিঠা বানানো অন্য পিঠার তুলনায় বেশ সহজ। সহজ এবং কঠিন সব ধরনের pitha puli বানানোয় নরসিংদীর গৃহিণীদের খুব নামডাক। ছয় পিঠার মতো কোনো না কোনো পিঠা দিয়ে শীত সকালে নাস্তা সারার চল আছে এ গ্রামের বাড়িতে বাড়িতে।